এই চরিত্রে নিজেকে কল্পনাও করেনি। নিজের গ্ল্যামারাস রূপে ছেড়ে এবার চাঁদনী সাহা কোন ভয়ঙ্কর ভূমিকায়, তো কী সে খবর সে সম্পর্কে চলুন বিনা সময় গাবিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা ভিডিওটা পুরো দেখবেন, না হলে কিছু বুঝতে পারবেন না। বাংলা টেলিভিশনের এক পরিচিত নাম চাঁদনী সাহা একদিক জনপ্রিয় ধারাবাহিকে নিজের অভিনয় দক্ষতায় মন জয় করেছেন দর্শকদের। নায়িকা থেকে ভিলেন দুটি চরিত্রে দক্ষতার সঙ্গে অভিনয় করে দর্শকদের মনে আলাদা জায়গা করে নিয়েছিলেন তিনি। তবে বিগত কিছুদিন ধরেই ছোট পর্দা থেকে একটু দূরেই ছিলেন অভিনেত্রী। তাতেই অনেকেই ভেবেছিলেন তবে কি তিনি এবার কাজ থেকে বিরতি নিয়েছেন। যদিও সে কল্পনার জল ঢেলে ফের টেলিভিশনের পর্দায় ফিরতে চলেছেন চাঁদনী। নিজের সোশ্যাল মিডিয়ায় সেই খুশির খবর ভাগ করে নিয়েছেন ভক্তদের সঙ্গে। star jalsha একটি নতুন ধারাবাহিক দেখা যাবে তাকে। ধারাবাহিকটির নাম rangamati tirandaz, কিন্তু এবার আর আগের মতো চেনা ছকে নয়, সম্পূর্ণ ভিন্ন এক অবতারে দেখা যাবে তাকে। চাঁদনী নিজে জানিয়েছেন জীবনে এই প্রথমবার গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করতে চলেছেন তিনি। নিজের নতুন লুক শেয়ার করে তিনি লেখেন যে, প্রথমবারের মতো আমি একজন গ্যাংস্টারের ভূমিকায় পা রাখছি, যা আমি আগে কখনো করিনি। এটি একটি নতুন চ্যালেঞ্জ এবং এই চরিত্রের প্রতি ন্যায় বিচার করার জন্য আমি আমার সর্বাত্মক চেষ্টা করছি। তার এই পোস্টে দেখে অনুরাগীদের মধ্যে দেখা দিয়েছে উৎসাহ। অনেকেই ইতিমধ্যে ধারাবাহিকটি দেখার অপেক্ষায় রয়েছেন। ধারাবাহিক rangamati tirandaz ইতিমধ্যে star jalsha দর্শকদের মধ্যে বেশ কৌতূহল তৈরি করেছে। এই ধারাবাহিক চাঁদনী চরিত্রটি শুধু ভিন্ন নয় এবং বরং ধারাবাহিকের মোড়ে ঘুরিয়ে দিতে পারে বলেই মনে করা হচ্ছে। অভিনেত্রী নিজেও জানিয়েছেন যে, টেন সিনেমাকে আমার উপর বিশ্বাস রাখার জন্য, আমাকে এই সুযোগ দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ। সাথে থাকুন এবং দেখতে থাকুন rangamati tirandaz। আপনার ভালোবাসা এবং সমর্থন সব কিছু। এই নতুন চরিত্রের মাধ্যমে আবার ছোট পর্দার কেন্দ্রে উঠে এলেন চাঁদনী সাহা। দর্শকরা যে তার এই নতুন অবতারে ভিন্ন স্বাদ পাবেন তা বলাই বাহুল্য। গ্যাংস্টারের রূপে ঠিক কতটা জমাতে পারেন তিনি সেটাই এখন দেখার। তবে দীর্ঘদিন পরে তার এই ফিরে আসা নিঃসন্দেহে ছোট পর্দা দর্শকদের কাছে এক নতুন উপহার। তো কি কে কে rangamati tirandaz ধারাবাহিকটি দেখেন তা কমেন্ট করে জানান এবং rangamati tirandaz কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আমার প্রিয় দর্শক এই ভিডিওটি দেখার জন্য।